বলতে চাই, কোনোদিন আমি কোনো কোনো মানুষের কথা ধরে, কোনো মানুষের ইন্ধন ধরে আমি একটা কথা বলি নাই। আমি বলেছিলাম টাকার মধ্যে মসজিদের ছবি কেটে দিয়ে তোমরা মন্দিরের ছবি দিয়েছ, এটা আমি একজন মুসলমান হিসেবে প্রতিবাদ করতেছি। মানে না না মানেন আপনার বিষয়। আপনি পাড়ায় পাড়ায় পাবলিসিটি করতেছেন, আমি সরকার বিরোধী বলেছি, বলেন।
সুবহানাল্লাহ।
এজন্য মানুষকে যখন কবরের মধ্যে দেওয়া হয়, তিন দিন যখন পার হয়ে যায়, মানুষের পায়খানার রাস্তা দিয়ে পোকা বের হয়, নিজের পেট থেকে পোকা বের হয়। যেই পেটের মধ্যে সুদ খেয়েছেন, ঘুষ খেয়েছেন, মাদক খেয়েছেন। আমি গত সপ্তাহে আলোচনা করেছিলাম মাদক আপনারা খাবেন না। একজন ছেলে আমাকে ফোন করে বলছেন, হুজুর আপনার টাকা দিয়ে খাই নাকি? আমাদের সমাজের ছেলে আমাকে ফোন করে বলতেছে, হুজুর আপনার টাকা দিয়ে মাদক খাই নাকি? আমি বললাম সুদখোরের সাথে কোরবানির মধ্যে বিরা যাবে না। বললেন আমার কথাটা আপনি প্রকাশ করে দিলেন কেন? ও ভাই, আমি তো এখানে হাজার হাজার মুসল্লি ভাই, কাউকে আমি চিনি না। আমি কোরআনের কথাগুলো বললাম, নবীজি বললেন সুদ যারা খায় তাদের সত্তরটা গুনাহ হয়। প্রথম নম্বর ছোট একটা গুনাহ হলো নিজের মায়ের সাথে জেনা করলে যেই গুনাহটা হয়, ওই গুনাহটা ওই ব্যক্তির আমলনামার মধ্যে তিনি দিবেন। বলেন তিনি কে? আর সবচেয়ে বড় গুনাহ হলো যারা সুদ খায়, যারা মাদক খায়। মাদক খাওয়া অবস্থায় যদি কোনো মানুষ মারা যায়, ইয়াবা খাওয়া অবস্থায় যদি কোনো মানুষ মারা যায়, নবীজি বললেন ওই ব্যক্তি ঈমান নিয়ে মরে নাই, বেঈমান হয়ে ইন্তেকাল করেছেন। আমি নবীজি তার জন্য সুপারিশ করব না। লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিহারাম, যার শরীরের মধ্যে বিন্দু পরিমাণ হারামের টাকা, বিন্দু পরিমাণ মাদক যার শরীরের মধ্যে ঢুকেছেন, তওবা না করা পর্যন্ত রহমাতুল লিল আলামিন সুপারিশ করবে না। নাউজুবিল্লাহ বলেন। আমি বলছিলাম মাদক আপনারা খাইয়েন না। আমার কথা আপনি মানতেও পারেন না মানতেও পারেন, আমি আইন পাশ করে দিই নাই। আপনি আপনার যদি পছন্দ হয় আপনি মানবেন, পছন্দ না হলে আপনি মানবেন না। কিন্তু গতকালকে একজন ছেলে আমাকে টেলিফোন করে বলছেন, আমার বাপের টাকা দিয়ে আমি মদ খাই, আমার বাপের টাকা দিয়ে আমি জুয়া খেলি। হুজুর আপনি কেন বলবেন? আপনাকে রাখা হয়েছে মসজিদের মিম্বরের মধ্যে নামাজ কেমনে পড়তে হয়, হুজুর কেমনে করতে হয়। এই জন্য নবীরা ইসলাম ধর্ম প্রচার করে নাই। আমার রহমতুল্লিল আলামিনও যখন ভালো ভালো কথাগুলো বলছেন কেউ কিছু বলে নাই। যেই মাত্র বললেন খবরদার, আল্লাহর সাথে কাউকে শরীক করা যাবে না, আল্লাহর রবুবিয়তের সাথে কাউকে শরীক করা যাবে না, এমন অবস্থায় মক্কার বড় বড় প্রেসিডেন্ট আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা, আমার নবী যখন মসজিদে নববী শরীফের মধ্যে নামাজ অবস্থায় দাঁড়িয়েছেন, রহমতুল্লিল আলামিনকে গলা চিপে ধরেছেন মেরে ফেলার জন্য। নাউজুবিল্লাহ বলেন। আমার নবীকে করেছে মক্কার বড় প্রেসিডেন্ট। আমার নবী ভয় করে নাই। আমার নবী বলে, তুমি মক্কার বড় প্রেসিডেন্ট হতে পারো, তোমার প্রেসিডেন্ট তোমার ঘরের মধ্যে, আমি একজনকে ভয় পাই। চিৎকার দিয়ে বলেন তিনি কে?
এটা আমার নবী শিক্ষা দিয়েছে। বুখারীর হাদিস আমি যখন গতকালকে বাসার মধ্যে বসে বসে হাদিসগুলো যখন তেলাওয়াত করতেছিলাম, আমার চোখ ভিজে গিয়েছে। রহমাতুল লিল আলামিনকে কাফেররা, মক্কার বড় বড় প্রেসিডেন্টরা আমার নবীকে গলা চিপে ধরেছেন, রহমাতুল লিল আলামিন মসজিদে নববী শরীফের মধ্যে নামাজ পড়াচ্ছেন, একজন কাফের এসে আমার নবীর নূরের শরীরের মধ্যে আঘাত করেছেন। এটা কেমন করে আপনি সহ্য করবেন? এজন্য যুগে যুগে ওই যে আবু জাহেলের উত্তরসূরি, আবু লাহাবের উত্তরসূরি আছে না নাই? এই জন্য আমার নবী আমাদেরকে শিক্ষা দিয়েছেন। এই হাদিসগুলো যখন আপনি পড়বেন, আপনি যখন ইমানদার, যদি ইমানদার দাবি করেন, আপনি কখনো আমার নবীর শানে বিয়াদবি। এই মসজিদের মিম্বর থেকে আমি বলতে চাই, কোনোদিন আমি কোনো কোনো মানুষের কথা ধরে, কোনো মানুষের ইন্ধন ধরে আমি একটা কথা বলি নাই। আমি বলেছিলাম টাকার মধ্যে মসজিদের ছবি কেটে দিয়ে তোমরা মন্দিরের ছবি দিয়েছ, এটা আমি একজন মুসলমান হিসেবে প্রতিবাদ করতেছি। মানে না না মানেন আপনার বিষয়। আপনি পাড়ায় পাড়ায় পাবলিসিটি করতেছেন, আমি সরকার বিরোধী বলেছি। বলেন, আমার নবীকেও শিয়াবে আবু তালিবের মধ্যে তিন বছর পর্যন্ত জিয়ালখানার মধ্যে বেঁধে রেখেছেন, এটা আমার নবীর সুন্নাত। এর জন্য যদি আমার ফাঁসি হয় আমার কোনো আপত্তি থাকবে না, আমার কোনো আপত্তি থাকবে না। আমি বলেছিলাম, আপনাকে তো নিষেধ করি নাই। আমি আমার মুসলমান হিসেবে আমি বলছিলাম আমাদের অনেক প্রতীক আছে, আপনারা স্মৃতিসৌধের ছবি দিতে পারেন, আপনারা বিভিন্ন দৃশ্য দিতে পারেন, পদ্মা সেতুর ছবি দিতে পারেন, এগুলো না দিয়ে মন্দিরের ছবি যে দিয়েছেন, নব্বই পার্সেন্ট মুসলমানের কলিজার মধ্যে আঘাত দিয়েছেন। এটা যদি অপরাধ হয়ে থাকে, এই অপরাধের মধ্যে আমি ফাঁসির কাজকেও তুলতে রাজি আছি। জন্য।